কেন প্রতিবাদ?
ঘটনা অত্যন্ত নিন্দনীয়। সবথেকে গুরুত্বপূর্ণ ব্যাপার, যে পাঁচজনকে পুলিশ গ্রেপ্তার করেছে, আমি পুলিশকে অভিনন্দন জানাচ্ছি যে এই এত অল্প সময়ের মধ্যে তারা কিন্তু প্রমাণ করে দিয়েছে যে মমতা বন্দ্যোপাধ্যায়ের পুলিশ প্রশাসন নাগরিক স্বাচ্ছন্দ্যে এবং নাগরিকের সুখের জন্যে তারা যথেষ্ট তৎপর পান। বাট ভেরি ইন্টারেস্টিং হচ্ছে, যে পাঁচজন গ্রেপ্তার হয়েছে এদের মধ্যে কেউ বেলঘরিয়া বা নন্দননগরের নয়, অল আর আউটসাইডার্স। তাতে এটাই প্রমাণ হয় যে আমরা যে বারবার বলছি যা হচ্ছে সব বাইরের লোকেরা করছে। Nandannagar, Jatindranagar very peaceful area, সুন্দর শান্ত পরিবেশ, গাছপালা, প্রকৃত প্রাকৃতিক সৌন্দর্য, পুকুর সব রয়েছে। কিন্তু এখানে বাইরের লোকেরা আসে, আর রাত্রি তিনটের সময় কেউ যদি কোনো একটা গলিতে ঢুকে পাঁচজন মদ্যপান করে আর অসভ্যতা করে মহিলাদের নিয়ে, সেখানে তো আমি বলতে পারি না যে প্রত্যেকটা ল্যাম্পপোস্টে ল্যাম্পপোস্টে পুলিশ দাও, it is not possible. পুলিশের তো শুধুমাত্র বাড়ি বাড়ি গিয়ে বাড়ির তলায় দাঁড়িয়ে থাকা, এ তো পুলিশের তো আরও অনেক কাজ আছে। কিন্তু এটা যিনি মার খেয়েছেন তার প্রতি আমাদের সম্পূর্ণ সমবেদনা আছে।
আজকের মিছিল
আমরা তাকে দেখেছি, গিয়েছি, তার সঙ্গে আমি এখনই কথা বলেছি, আবার সম্ভবত আগামীকালই তাকে ছাড়া পাবেন। এবং তিনি, আমরা কথা দিচ্ছি আমাদের দলের পক্ষ থেকে যে এই ধরনের ঘটনা যাতে না ঘটে, আমরা আমাদের পুলিশের পাশাপাশি দলের পক্ষ থেকেও আমরা এখানে মানুষের সঙ্গে আরও নিবিড় সংযোগ তৈরি করে এবং আমরাও খবরের ওপর নজর রাখবো কোথাও কোনো বাইরের ছেলে জড়ো হচ্ছে কিনা, বা কোনো ক্রিমিনাল, নন ক্রিমিনাল সে কোনো একটা অন্ধকারের সুযোগ নিয়ে কোনো ক্রাইম করার চেষ্টা করছে।
আজকের মিছিল থেকে কি বার্তা?
আজকের মিছিল তো মমতা বন্দ্যোপাধ্যায়ের পার্টির মিছিল, মানে পাড়ায় সমাধান আছে, দুয়ারে সরকার আছে, লক্ষ্মী ভাণ্ডারের ব্যাপার আছে, স্বাস্থ্যসাথী আছে, কত রকম কিছু আছে।
দাদা, এখনো একজনও অধরা রয়েছে অভয়, এখন তাকে এখনো পুলিশ গ্রেপ্তার করতে পারেনি, নিমতার বাসিন্দা। কি বলবে?
অ্যাকচুয়ালি একটা জিনিস তোমায় শেখাই, এক গ্লাস জল কিরম বলা যায়, ধরো জলটায় এতটা জল নিয়ে বলা যায় ইস এত বড় গ্লাস দিল একটুও জল নেই, প্রায় ফাঁকা। আবার এটাও বলা যায় যে দেখো যতটা জল আছে আর একটু দিলেই ভরে যাবে।
ছজনের মধ্যে পাঁচজন যদি ধরা পড়ে যায়, তার মধ্যে the task is done at least on ninety percent basis.
দাদা, আসামি পক্ষ থেকে উল্টো অভিযোগ করেছে এই গৃহশিক্ষকের বিরুদ্ধে, এ বিষয়ে আপনি কি বলবেন? সর্বশেষ গত মানে ঘটনার দিন যখন সারা রাজ্য জুড়ে তোলপাড়, তখন রাত্রি নটার পর আসামি পক্ষের হয়ে মেয়েটির হয়ে তার মেয়েটির মা উল্টো অভিযোগ করলো এই গৃহশিক্ষকই টিচিং করেছে উল্টে, কি বলবেন?
দেখুন, আমি এই ব্যাপারে চট করে কোনো মন্তব্য করতে যাব না, কারণ যিনি মন্তব্য করেছেন তিনি একজন মহিলা। মহিলাদের সম্মান করা তৃণমূল কংগ্রেসের কাজ। আর তার মেয়ে সম্বন্ধে তিনি বলেছেন, তার মাই বলতে পারবে খুব ভালো। কিন্তু সত্য তো কখনো, সাগর কখনো শুকোয় না, আর সত্য কখনো লুকায় না। সিসিটিভি সব কথা বলে দেবে এবং আমরা চেষ্টা করছি নন্দননগরটাকে পুরো সিসিটিভিতে মুড়ে দেওয়ার। তার জন্য আমরা নিজেরা সবাই ডোনেশন করে, এবং আমি দেখে নেবো আমার এমএলএ ফান্ড বা সৌগতদার এমপি ফান্ড থেকেও যদি হয়, এমনভাবে আমরা করব যাতে কোনোভাবে কেউ ক্রাইম করার চেষ্টা করতে না পারে। পুলিশের কাছে আমাদের দাবি যে আপনারা একটু রাতের দিকে পেট্রোলিংটা বাড়ান।